জামাই বরণ মিষ্টি নামের মাঝেই লুকিয়ে আছে কেমন একটা শুভ ব্যাপার। আর যে কোনো শুভ অনুষ্ঠানের বরণের জন্য আমরা কুলো ব্যবহার করি। তাই আজকে এই জামাই বরণ মিষ্টিটা আমি খুব সহজেই পাতার কুলো তৈরি করে তার মধ্যে বানিয়েছি।
হাতের কাছে থাকা কিছু
সহজ উপকরণ দিয়ে হাতে মাত্র দশ মিনিট থাকলেই এই মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। আর এটা যে কোনো শুভ অনুষ্ঠানে বা যে কোনো অনুষ্ঠানের তত্ত্ব পাঠানোর জন্য একদম পারফেক্ট। তাহলে দেখে নিন আম পাতার কুলো বানানোর পদ্ধতি সহ এই মিষ্টির রেসিপিটা। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই মিষ্টির রেসিপিটা। এই মিষ্টিটা বানানোর জন্য আমার প্রথমেই লাগবে আম পাতা। তাহলে চলুন আগে আম পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসি। এই যে আমার বাড়ির এই দিকটা একটা ছোট্ট আম গাছ আছে, এই আম গাছের পাতাগুলো খুব সহজেই আমি পেয়ে গেলাম। চলুন এবার আম গাছের পাতাগুলো নিয়ে আমি চলে যাই রান্নার কাছে। আমি রান্নার কাছে চলে এসেছি। এখানে আমি নিয়ে নিয়েছি এক কিলো গরুর দুধ, এটা কাঁচা দুধ। এই দুধটা প্রথমেই আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে কড়াইতে দিয়ে দেব। যেহেতু এটা গরুর দুধ অবশ্যই ছেঁকে নেওয়া দরকার। আপনারা প্যাকেট দুধ যদি নেন তাহলে ছেঁকার প্রয়োজন নেই। এবার আস্তে আস্তে জাল দিয়ে দুধটাকে আমি জাল দিতে থাকবো। আপনারা অনেক রকম মিষ্টি বাড়িতে খেয়েছেন, কিন্তু এই রকম মিষ্টি আপনারা আগে কখনো খাননি। রেসিপি দেখে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। দুধটা আমার একবার মতন জাল উঠেছে, এইখান থেকে আমি কিছুটা দুধ এই বাটিতে নামিয়ে নিচ্ছি। দুধটা বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, একবার জাল উঠলেই এটা হয়ে যাবে। দেখুন আমি এই হাতা দিয়ে চার পাঁচ হাতা মতো দুধ নামিয়ে নিলাম। এখানে আমি এবার নিয়েছি একটা ছানা কাটা পাউডার। আপনারা হাতের কাছে ভিনিগার বা লেবুর রস দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। আর আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি কি করে বাড়িতে পারফেক্ট ছানা বা পনির তৈরি করে নিতে হয়, তার রেসিপি চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ছানাটা আমার কেটে গেছে, ঠিক দেখুন এই যে এইরকম হয়েছে। এবার আমি ছানাটা এবার একটা সুতির ন্যাকড়ার মধ্যে ছেঁকে নেব। এটা প্রচণ্ড গরম, প্রথমে এক দুইবার হাতা দিয়ে নামিয়ে নিচ্ছি, তারপরে সম্পূর্ণটা আমি ঢেলে দিলাম। আপনারা অবশ্যই হাতের কাছে থাকা সুতির কাপড়টাই নেবেন, আর পারলে সাদা রঙের কাপড় ব্যবহার করবেন, নাহলে অনেক সময় রঙিন কাপড় থাকলে তার থেকে রং ওঠার সম্ভাবনা থাকে। এটা প্রচণ্ড গরম, খুব সাবধানে করতে হবে কাজটা, আর গরম অবস্থায় এটা ছেঁকে নিতে হবে। যেভাবেই আপনারা ছানা কাটুন না কেন, ছানাটা এবার ছেঁকে নেওয়ার পরে একটুখানি নর্মাল জল দিয়ে এভাবে ধুয়ে নিতে হবে, বেশি না, সামান্য একটুখানি জল দিয়ে আমার ধোয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ছানার থেকে যে এক্সট্রা জল আছে সেটা বের করে দেব।
এটা গরম রয়েছে, সাবধানে করতে হবে, খুব বেশি চাপার দরকার নেই। এবার এটা সামান্য একটুখানি সময়ের জন্য আমি রেস্টে রেখে দেব। চলুন এবার এই সময় আমি কড়াইটা পরিষ্কার করে নিয়ে আসি। কড়াইটা পরিষ্কার করে নিয়ে এসেছি, উনুনটা আবার জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর আগের থেকে জাল করে নিয়ে যে দুধটা রেখে দিয়েছিলাম তুলে, সেটা আবার দিয়ে দিলাম। এটা সামান্য একটুখানি গরম হবে। এই দুধটা সামান্য একটুখানি জাল করে নিতে হবে, খুব বেশি জাল করতে হবে না। সামান্য একটুখানি যখন গরম হবে তখন এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি দশ টাকা দামের একটা আমুলের প্যাকেট নিয়েছি। আপনারা হাতের কাছে থাকা যে কোনো ব্র্যান্ডেরই গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, বেশি লাগবে না, এই সামান্য দশ টাকা দামের প্যাকেট হলেই হয়ে যাবে। এবার দুধটা সামান্য গরম থাকতে থাকতেই এর মধ্যে আমি গুঁড়ো দুধের প্যাকেটটা দিয়ে দিলাম। আর এর মধ্যে এবার দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা পরিমাণ মতন দেবেন, কম বা বেশি। চিনি নিয়ে এখানে আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করব। চিনির কৌটোতে অনেক সময় পিঁপড়ে ধরে, আপনারা চিনির কৌটোর মধ্যে দুই এক টুকরো লবঙ্গ রেখে দেবেন, দেখবেন আর পিঁপড়ে ধরবে না। আমি এখান থেকে এক হাতা মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা এখানে খুব কমও ব্যবহার করতে পারেন, তার জন্য মিষ্টির কোনো শেপ বা স্বাদের পরিবর্তন হবে না। যারা কম পছন্দ করেন মিষ্টি তারা কম দেবেন। আমুল দুধ আর চিনিটা ভালো করে মিশতে থাকুক, মাঝে মাঝে এটা চেক করব যেন তলায় ধরে না যায়। আর এই ফাঁকে আমি এই যে ছানাটা সেটা খুলে নিলাম, দেখুন। এবার ছানাটা একটা থালার মধ্যে এভাবে নিয়ে নিতে হবে, কারণ ছানাটা এখন হাত দিয়ে ডলে ডলে আমাকে ভালো করে মাখতে হবে। আর এদিকে দুধটাও দেখতে হবে যেন বেশি জাল হয়ে নিচের দিকটা ধরে না যায়। ছানাটা এখনও হালকা গরম আছে, আস্তে আস্তে এটাকে একটু ভেঙে নেব। আর এইভাবে হাত দিয়ে এটাকে মাখতে থাকবো, হাতের তালু দিয়ে এইভাবে আস্তে আস্তে ডলার মতন, হ্যাঁ ঠিক এই যে দেখুন আমি করছি, ঠিক এরকম করে হাত দিয়ে এটাকে ডলতে থাকবো। এটা এখনও একটু গরম আছে, গরম অবস্থায় এই কাজটা করে নিতে হবে, ঠান্ডা হলে হবে না। এই যে হাতের তালু দিয়ে দেখুন আমি যেভাবে মাখছি, এটা মাখতে মাখতে যখন থালার থেকে পুরো ছেড়ে আসবে চারিদিক থেকে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। ততক্ষণ এটাকে বেশি জোর দেওয়া যাবে না, সামান্য জোর দিয়ে আস্তে আস্তে হাতের তালু দিয়ে এভাবে এটাকে মেখে নিতে হবে। দু থেকে তিন মিনিট মতো কাজটা করে নিয়েছি আমি, এই যে মেখে নিয়েছি দেখুন, এটা এই যে থালার থেকে একদম ছেড়ে এসছে এই যে। আর এইদিকে আমার যে দুধটা আমি জাল হতে বসিয়ে দিয়েছিলাম সেটাও দেখুন ঠিকঠাক মতন হয়ে গেছে, একটু গাঢ়ও হয়ে গেছে আমুল আর চিনি দুধের সঙ্গে মিশে। এবারে যে ছানার মাখাটা এটা এর মধ্যে দিয়ে দেব। এটা এইভাবেই দিয়ে দেবো, কারণ সামান্য একটুখানি জাল হলেই এটা গলে যাবে দুধের সঙ্গে।
এভাবে খুন্তি দিয়ে একটুখানি ভেঙে দিচ্ছি এটাকে। দুই এক মিনিট মতন জাল করে নিলে ছানাটা একদম দুধের সঙ্গে মিশে যাবে। এভাবে খুন্তি দিয়ে একটুখানি ভেঙে দিচ্ছি, দেখুন এই যে দেখুন অনেকটাই ভেঙে গেছে আগের থেকে। আর একটুখানি জাল করলে এটা একদম দুধের সঙ্গে মিশে যাবে। এটা আস্তে আস্তে এইভাবে জাল হতে থাকুক, ততক্ষণ চলুন আপনাদের আম পাতার কুলোটা এবার রেডি করে দেখাই। এই যে আম পাতা নিয়েছি, এই যে দেখুন, এগুলো আগেই দেখিয়েছি আপনাদের, আম গাছ থেকে আমি ছিঁড়ে নিয়েছি। এবার এই আম পাতাগুলো ভালো করে একটা সুতির ভিজা ন্যাকড়া দিয়ে দুপাশটা পরিষ্কার করে নেব। আর মাঝে মাঝে এইদিকে দুধের মিশ্রণটাও চেক করতে থাকবো যেন তলায় লেগে না যায়। সব আম পাতাগুলো আস্তে আস্তে আমি পরিষ্কার একটা সুতির ন্যাকড়া দিয়ে মুছে নেব। আমি আগের থেকেই কিছু আম পাতা এখানে পরিষ্কার করে রেখেছি, এই যে দেখুন, সময়ের সুবিধার্থের জন্য এটা আগেই করে নিয়েছি। আপনাদের দেখানোর জন্য আমি দুটো তিনটে এইভাবে এই যে পরিষ্কার করে নিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে এগুলো একবার ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিতে পারেন। এদিকে আমি দুধের মিশ্রণটা আরেকবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন এটা প্রায় শুকিয়ে এসছে, হয়ে এসছে বলতে গেলে। আপনারা যদি এলাচ গুঁড়ো পছন্দ করেন তাহলে এই সময় আপনারা এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে কিছুই দিচ্ছি না। এটা হয়ে গেছে। এবার এরকম থাকতে এটাকে নামিয়ে নেব। একটু নরম আছে, এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা আর একটুখানি শক্ত হবে। সম্পূর্ণটা আমি নামিয়ে নিলাম। আর একটা খুন্তি দিয়েই আমি এটাকে একটু চারিদিকটা একটু ছড়িয়ে দেব তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্যে। এটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ চলুন মুছে নিয়ে আম পাতাগুলো দিয়ে এবার কুলোটা বানিয়ে আপনাদের দেখাই। প্রথমে আম পাতার এই যে বোঠার দিকটা আর আগের দিকটা একটা কেচি দিয়ে এইভাবে আমি কেটে নেব। এভাবে আমি সবগুলোই কেটে নেব। সবগুলো আমি এই যে কেটে নিচ্ছি দেখুন। আর এখানে লাগবে ঘি। আমি হাতে সামান্য একটুখানি ঘি লাগিয়ে নিলাম। এবার ঘি লাগিয়ে নিয়ে পাতাটার এপিট ওপিট দুপিটেই ভালো করে আমি মিশিয়ে নেব। একটা পাতায় লাগিয়ে নিলাম। এবার সেই পাতাটা দিয়ে সব পাতাগুলো এইভাবে ঘষে নেব, তাহলেই হয়ে যাবে। আর ঘিয়ের দরকার নেই, এই একবার একটা পাতাতে লাগালেই হয়ে যাবে। এটা সামান্য একটুখানিই লাগবে। সব পাতাগুলো ঘি মাখানো হয়ে গেছে। এবার দেখুন একটা পাতা আমি হাতে নিয়েছি। এবার পাতাটা এইভাবে মাঝ বরাবর এভাবে ভাঁজ করতে হবে।
ভাঁজ করার পর পাতাটাকে আর একবার ভাঁজ করে একটা ভাঁজের মধ্যে একটা ভাঁজকে ঢুকিয়ে দিতে হবে। এই যে আমি যেভাবে করছি ঠিক সেইভাবে। এবার ওপর দিক থেকে হাফ মতন রেখে এইভাবে ভাঁজ করে নিতে হবে, আর নিচের দিক থেকে ভাঁজটা ভেতরে ঢুকিয়ে এইভাবে পাতার শিরাটা উল্টে দিলেই রেডি হয়ে যাবে এইরকম সুন্দর পাতার কুলো। আমি অনেকগুলোই তৈরি করে নিয়েছি। আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে ভাঁজ করেছি। এবার একটা ভাঁজ আর একটা ভাঁজের মধ্যে এভাবে ঢুকিয়ে দিচ্ছি, আর ওপর দিক থেকে অর্ধেকটা মতন আমি এইভাবে ওই যে ভাঁজ করে দেবো ঠিক আগের মতন। আর পেছন দিকের উঁচুটা অংশ সেটাও ভেতর দিক দিয়ে ভাঁজ করে আম পাতার শিরাটায় থাকে শিরাটা উপর দিক দিয়ে টেনে তুলে দিলেই একদম ছোট্ট ছোট্ট কুলো রেডি হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে কুলোগুলো। এইভাবে আমি সমস্ত কুলোগুলো বানিয়ে নেব। সব কুলোগুলো আমার বানানো হয়ে গেছে। এবার হাতে সামান্য আর একটুখানি আমি ঘি লাগিয়ে নিলাম। এদিকে আমার মিশ্রণটাও ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে সামান্য একটুখানি আমি নেব। কুলোটা ঠিক যত বড় সেই রকম বুঝে এই পুরটা হাতে নিতে হবে। নিয়ে নিয়েছি গোল করে। এবার একটা কুলোর মধ্যে বসিয়ে এভাবে আস্তে আস্তে হাত দিয়ে কুলোর চারিদিকটা এইভাবে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে একটু বড় বড় আম পাতা দিয়ে বড় কুলো তৈরি করতে পারেন, আর ছোট ছোট হলে আপনারা ছোট ছোট আম পাতা দিয়ে তৈরি করতে পারেন। দেখুন হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে নিচ্ছি আমি। একটা আমার রেডি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে এখন দেখতে। আবারও আমি সামান্য একটুখানি হাতে নিয়ে নিলাম। নিয়ে হাত দিয়ে এইভাবে এক হাত দিয়ে সামান্য একটুখানি এভাবে গোল করে নেব। আবারও একটা আম পাতার কুলো তুলে নিয়েছি। কুলোর মধ্যে আবার এটা দিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে কুলোর শেপটা দিয়ে দেব। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবেন একবার, আমাকে জানাবেন। দেখুন আমার একটা হয়ে গেছে, দুটো হয়ে গেছে। এইভাবে আমি এই পুর দিয়ে সবগুলো রেডি করে নেব। আমার সবগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার চলুন এগুলো একটু সাজিয়ে নিই। সব কুলোয় সাজানো জামাই বরণ মিষ্টিগুলো আমার রেডি হয়ে গেছে। একটা কলা পাতার প্লেটে এগুলো আমি সাজিয়েও নিয়েছি। দেখুন একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে ছোট্ট ছোট্ট কুলো। এগুলোতে কিছুটা একটু কমতি লাগছে, তার জন্য আমি এখানে সামান্য একটুখানি ফুড কালার গুলিয়ে নিয়েছি। এটা একদমই অপশনাল, জাস্ট দেখার সৌন্দর্যের জন্যে। এবার আঙুলের মাথায় সামান্য একটুখানি ফুড কালার নিয়ে নিয়ে এই একদম মাঝখান দিক দিয়ে একটু দিয়ে দেব।
এবার একদম পারফেক্ট লাগছে, যে কোনো শুভ অনুষ্ঠানে বা পুজো পার্বণের জন্য এটা একদম রেডি। কি তাহলে দেখলেন কত সহজে বাড়িতে আমি এই জামাই বরণ মিষ্টিটা তৈরি করে নিলাম। ভিডিওটা আপনার কেমন লাগলো? লাগলে অবশ্যই একটা লাইক করুন আর ভিডিওটা শেয়ার করুন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। মিষ্টিগুলো একদম রেডি। চলুন এবার টেস্ট করে দেখি ঠিক কেমন হয়েছে। সবগুলোতে আমি ফুড কালার দিইনি, যেগুলোতে দিইনি সেখান থেকে দুটো আমি তুলে নিলাম। চলুন এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। একটা আমি হাতে নিয়ে নিয়েছি। এটা দেখতে যেমন সুন্দর, তার থেকে এর টেস্টটা আরও বেশি ভালো। এটা একটা খেলে মন ভরবে না। আমি একটা খেয়ে নিয়েছি, আর একটা আমি এই যে শুরু করে দিয়েছি খেতে। এটা কিন্তু দারুণ হয়েছে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নমস্কার। এই মিষ্টির নামগুলো কিন্তু আমার দেওয়া, জামাই বরণ মিষ্টি। কিন্তু যদি এগুলো আপনি বানান তাহলে ঠিক কী নামে ডাকবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মিষ্টিগুলো সব আমার রেডি। দেখুন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে ছোট্ট একটা কুলো। সম্পূর্ণ রেসিপিতে আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই দেখতে থাকুন Dipar Rannaghor. Eat natural, stay healthy.